দর্শক দেখেন, আমরা স্ক্রিনের সামনে রং বেরঙের বিভিন্ন ধরনের জাল দেখতে পাচ্ছি। আর আমরা এসেছি বগুড়া ধাপের হাটের খেপলাজাল পট্টি। দর্শক দেখেন, এই পট্টিতে কি পরিমাণ জাল আমদানি হয় আপনাদেরকে না দেখালে হয়তো বোঝাইতে পারবো না। দর্শক, প্রচুর পরিমাণে জালের আমদানি হয়ে থাকে। আমরা বেশ কিছু খেপলাজাল ব্যবসায়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো বাবা।
তো চাচা আজকে তো দোকানে সুন্দর করে সাজাইছেন,
আছে বা বেচা কেনা হলো বাবা,
বেচা কেনা এখন কম, সামনে সেদিন চাচা ইনশাল্লাহ শুরু হয়ে যাবে বেচা কেনা নাকি? তো আজকে কতগুলো জাল নিয়ে আসছেন?
একজন বেশি লয় এই জোড়া পনেরো।
গোটা পনেরো না? আচ্ছা আচ্ছা, কটসুতার জালও দেখতে পাচ্ছি নাকি?
হ্যাঁ,
তো বেশ, চাচার কাছে কটসুতার জাল আছে, মেশিনের জাল আছে, হাতে বোনানো জাল আছে।
লাভ আছে, সুবিধা, এলার জন্য সুবিধা আছে। লাভ
তো চাচা একটু আমাদেরকে একটু হাতে বোনা জাল দেখান তো একটা।
এটা হাতে বোনা বাবা, এটা হাতে বোনা না দেখেন,
আচ্ছা একটাই দেখেন, দেখি আগে দেখান। আচ্ছা হাতেরটাও হাতের বোনানো। এটা কয় হাত আছে চাচা?
এটা আছে আট হাত, সাড়ে আট হাত।
সাড়ে আট হাত না? হাতে বোনানো জাল।
হ্যাঁ, এটা অরিজিনাল হাতের দেখেন, এই গোড়া গাছ গাড়ি সাড়ে চার কেজি।
কাটি কাটি কয় কেজি আছে?
এটা এটা করলে কি জ্বালা টাকা পাচ্ছে?
সাড়ে চার কেজি। তো এটার দাম কত আসবে?
এটা প্রচারে জ্বালা লাগার সুবিধা হচ্ছে, এটা ইন্টারনেটে
এটার দাম হয় সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
চালা যাচ্ছে না, জ্বালা লাগার সুবিধা হচ্ছে।
আচ্ছা, তো দর্শক দেখেন চাচা বলছে যে ওটা সাড়ে তিন হাজার টাকা দাম আসবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মেশিন না হাত?
এটাও হাতের বাবা,
এটাও হাতে, দুই কালার দেখতেছি।
এখানে কালার দেওয়া আছে, এই মুখে সাদা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বেশ বড় ফাঁস নাকি?
হ্যাঁ, এটা বড় ভাঁজ, এটাও হাতের।
কয় হাত আছে এটা?
এটা এটা নয় হাত আছে, এটা এটা পাঁচ কেজি।
নয় হাত না? কাটি কয় কেজি আছে? পাঁচ কেজি। তো চাচা এটার দাম কেমন আসবে?
এটার দাম হয় তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তো চাচার কাছে মনে হচ্ছে দাম অন্য জায়গার তুলনায় একটু কম মনে হচ্ছে চাচা, তুলনামূলকভাবে।
আছে বা কম দামে, আরো কম দামেরও আছে। মিশিং এ নিলে অর্ধেক হাত অর্ধেক মিশিং, অর্ধেক হাত অর্ধেক মিশিং নিলে পঁচিশশো, দুই হাজার,
আচ্ছা আচ্ছা, দেখি সেগুলো আমরা দেখাবো। আচ্ছা, অর্ধেক হাত অর্ধেক মেশিন। আচ্ছা, দুই হাজার পঁচিশশোতেও পাওয়া যাবে, পনেরোশোতেও পাওয়া যাবে।
হ্যাঁ পনেরোশো দেওয়া পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো অনেকে আবার পনেরোশো তো হাতের জাল দেয়, ওরা মানে মানে
এটা কোরাল মিশিং,
মিশা কথা পারে।
ওটা মিশা।
কি বলে ওটাকে ফল্ট করে আর কি, নাকি মিথ্যা কথা বলে দেয়।
ওটা ওটা তাহলে ওই মিশা কথা।
তো পনেরোশো তো আসলে খালি জালে কিনতে পাওয়া যায় না, তাই না?
হ্যাঁ, হাতের জাল আলাদা হলে পঁচিশশো।
খালি জাল অরিজিনাল নেওয়া গেলে চার হাজার তিন হাজার লাগবে।
অনেকে আমাকে বলে দেবে পনেরোশো টাকাতে হাতে পাওয়া যেত, ভাই ওটা আসলে আপনারা চেনেন না নাকি?
হ্যাঁ, কোনোদিনও হাতের জাল দিবে না
পারবে না, তিন হাজারের নিচে আমার মনে হয় দিতে পারবে না, সম্ভব না।
না।
খালি ফুলের দাম তিন হাজার চার হাজার।
আচ্ছা চাচা, যে এটা কি কট?
অরিজিনালটা হাতে কট সুতা
এটা অরিজিনাল ফটো সুতার জাল। এই দেখি মেল, এই দেখ
জিরো কট নাকি কি কট? এটা কি বলে?
না, জিরো কর, পাঙ্গাস ধরা, পাঙ্গাস ধরা মাছ।
না, এটা জিরো না, এটা এ পাঙ্গা ধরা, এই যে মেল একে গোর পর্যন্ত, এই যে মেল, এই যে মেল এক অরিজিনাল, এই যে মেল, এই যে, এই যে গোর পর্যন্ত।
পাঙ্গাস ঝরা না, এই যে সম্পূর্ণটা হাতের আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল আছে।
ওটা বড় বড় পাঙ্গাস, তারপরে চিতল, এগুলো ধরে।
এটা এটা কয় হাত আছে?
এটা দশ হাত,
দশে। কাটি কয় কেজি আছে চাচা?
গাড়ি ছয় কেজি।
ছয় কেজি। এটা দাম কেমন আসবে?
এর দাম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। কম বেশি তো কিছুটা হবে নাকি?
ব্যাপার সামান্য কিছু কম।
আচ্ছা, তো দর্শক বলছে সামান্য কিছু কম বেশি হবে আর কি। এবং আমাদের চাচা দেখেন দোকানে জালের অভাব নাই। তো মেশিনের দু একটা দেখেন চাচা, সবাই বলবে দামি দামি জাল দেখাইলাম।
ফুল চালের মধ্যে এই যে না মিশিং এর, এলে পনেরোশো টাকা।
এগুলো কেমন দাম আসবে?
ইউটিউব ইউটিউব।
পনেরোশো। তো দর্শক উনি বলছেন মোটামুটি পনেরোশো টাকা দাম আসবে আর কি। আমাদের চাচা সারা বছর এগুলো বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেন, তাই না? বেচাকেনা করেন। আর যেহেতু সামনে বর্ষাকাল,
সারা গোটা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, সারা বছর আমার ছবি তোলো পারে না।
আশা করা যায় চাহিদা বেশি হবে না। এই যে চাচা কি বাজার করতে আসছেন নাকি?
হ্যাঁ, বাজার করছি।
কি কি কিনলেন?
এই যে আদা, রসুন, পেঁয়াজ, পটল, তরি, মরিচ, আর মাছ কিনবো আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা। তো পিচ্ছি বাচ্চা ব্রাজিল।
এ মরছু, ব্রাজিল আর জীবনে বিশ্বকাপ জিতবে না, আমি ঘোষণা করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বেশ দেখা যাচ্ছে এখানে অনেক ধরনের জাল আছে আর কি। আর দর্শক দেখেন আমরা জাল হাটিতে অনেক কিছু দেখালাম। এটা কি আমাদের চাচা কি ভাগনা নাকি?
হ্যাঁ
এ ভাগ্নে কি ব্যবসা শেখাচ্ছেন নাকি প্রতিদিনে দেখি?
না না, লেখাপড়া করে আছে।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি? Class four. আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনার চাইলে চাচার সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে বিভিন্ন ব্যবসায়ের ফোন নাম্বার দেওয়া আছে। তো চাচা দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা যদি একটু বলতেন,
আমার বেটার নাম্বারে তাহলে না এমনি না, আমারটা দিব নাকি?
ব্যাটার নাম্বারে। তো বেশ দেখেন আমাদের চাচার ছেলের নাম, আপনার নাম্বার মুখস্থ আছে না?
আছে, ওরা মুখস্থ আছে, ওরা কিন্তু ইয়ে নাকি ভিডিও লয় গেলে ভিডিও দিলে।
আচ্ছা বলেন দেখি, ব্যাটার নাম্বারও বলবো। আচ্ছা ব্যাটার নাম্বার আমি দিয়ে দেবো না, বলেন বলেন।
আর আমার নাম্বার তোমার হ্যাঁ zero one seven two six উনপঞ্চাশ আটাত্তর বাষট্টি।
হ্যাঁ, চাচার নাম
আমার নাম আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক চাচা। তো দর্শক আমাদের চাচা এবং চাচার ছেলের মেইল নাম্বার এখানে দেওয়া থাকে আর কি। চাচার ছেলের নাম্বার ইমো আছে, আপনারা চাইলে এদের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।